Welcome back to our channel PRODYUT ACADEMY। আজ আমি তোমাদের ত্রিকোণমিতির মানগুলো নিয়ে আলোচনা করব। সাইন 30-এর মান কত হয়, কস 30-এর মান কত হয়, এই জাতীয় যে মানগুলো আছে সেই মানগুলো তোমাদের প্রত্যেকটা মনে রাখতে হবে। মনে রাখার জন্য যেসব ট্রিক ব্যবহার করা উচিত সেগুলো নিজে থেকে বানিয়ে করবে। আমি একটা সোজা ট্রিক প্রয়োগ করে দেখিয়ে দিচ্ছি মনে রাখার জন্য। যদি কারোর মানগুলো গুলিয়ে যায় তাহলে এক্সাম হলে গিয়ে কিভাবে ম্যাথগুলো করে আসতে পারবে সেটার জন্য একটা আমি ট্রিক বের করেছি। দেখো, প্রথমত আমাদের দরকার sine theta, cos theta, tan theta। এই তিনটে মান যদি তুমি বের করে নাও, বাকিগুলো অটোমেটিক্যালি উল্টে দিলে বেরিয়ে যাবে। তাহলে এই তিনটে মান আমি কি করে বার করবো, কি কি মান থাকে? 0 degree, 30 degree, 45 degree, 60 degree আর 90 ডিগ্রি। ঠিক আছে, তাহলে এই মানগুলো আমি কিভাবে বের করবো দেখো। প্রথমত জিরোর নিচে দেখো 0 1 2 3 4 লিখে দিলাম। সবচেয়ে বড় মান যেটা আছে 4, সেটাতে সবাইকে ভাগ করে দাও আর সবাইকে বর্গমূল করে দাও। যা মান বেরোবে এটাই হচ্ছে সাইনের মান। তাহলে সাইন জিরোর মান কত হচ্ছে? 0। সাইন 30-এর মান কত হচ্ছে? 1/4 বর্গমূল করলে হচ্ছে 1/2। সাইন 45-এর মান কত হচ্ছে? 2 2 4, তাহলে 1/√2। সাইন 60-এর মান কত হচ্ছে? √3/4 বর্গমূল করলে 2। সাইন 90-এর মান কত হচ্ছে? 4 4 কেটে গেল, √1 মিনস 1। এরপর কসের মান আমরা কিভাবে বের করবো? সাইনের যা মান বেরিয়েছে উল্টো দিক থেকে লিখে লিখে যাও। এই 1 চলে আসবে এখানে, এই √3/2 চলে আসবে এখানে, এটা যা ছিল সেম পজিশন থেকে যাচ্ছে, এই মানটা এখানে চলে এলো আর এই মানটা এখানে চলে গেল। তাহলে সাইনের মানটা যদি বের করে নাও, কসের মান ইজিলি বেরিয়ে যাচ্ছে। দেখো বেরিয়ে গেল। এবার তোমরা আগের ভিডিও তো দেখেছো sine theta by cos theta সমান হয়ে যায় ট্যান থিটা। তাহলে ট্যান জিরোর মান কত হবে? Sine by cos, 0 by 1 0। এই দুটো বাই করে দিলে চলে আসছে 1/√3, এই দুটো বাই করে দিলে চলে আসছে 1, এই দুটো বাই করে দিলে চলে আসছে √3, আর 1/0 আসছে। জিরোকে যখন আমি যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করবো তখন তার ভ্যালুটা চলে আসছে 0। কিন্তু জিরো দিয়ে যদি কোনো সংখ্যাকে আমরা ভাগ করি তার কোনো মান পাওয়া যায় না, সেটাকে বলা হয় আনডিফাইন্ড বা অসংজ্ঞাত। ঠিক আছে, জিরো দিয়ে কোনো সংখ্যাকে যদি ভাগ করা হয় তার কোনো ভ্যালু, ভ্যালিড ভ্যালু বের করা যায় না, সেজন্য ওটাকে অসংজ্ঞাত বলা হয়। এবার যখন তুমি সাইনের উল্টোটা করবে, cosec, cosec means 1 by sine, তাহলে 1/0, 1/0 means অসংজ্ঞাত চলে আসছে। এখানে চলে আসবে 2, এখানে √2, এখানে √3/2, এখানে 1/1 মানে সরি এটা √3/2 না, 2/√3, আর এটা 1/1 মানে 1ই থাকবে। তা প্রত্যেকটা এভাবে উল্টে উল্টে লিখে দিলে হবে। মেনলি তোমাকে সাইনের ভ্যালুটা বের করতে হবে, এটা বের করতে দিলে তোমার কাজ শেষ। ওকে, ধন্যবাদ।